নমস্কার বন্ধুরা, আজ মকর সংক্রান্তির জন্য তো সবার ঘরেই আশা করি পিঠে কম বেশি হবেই। তো আমি একটু পাটিসাপটা বানাবো। আমার মেয়ের গরমে খেতে চেয়েছে, ও খুব ভালোবাসে পাটিসাপটা খেতে। তো দেখো নারকেল কুড়িয়ে নিয়েছি, একটা গোটা নারকেল খিসা বানাবো পাটিসাপটার। এই যে গুড় কেটে নিয়েছি, চিনিও দিব। আর এই যে আমি যে ব্যাটারটা বানাবো তার জন্য গরম জল করে নিচ্ছি। গরম জলে এখন গুড় আর চিনি দিয়ে জলটা তৈরি করে রাখবো, ঠান্ডা হবে, তারপরে ব্যাটারটা গোলাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো নারকেলগুলো কুড়াগুলো দিয়ে দিচ্ছি, এখন গুড় চিনিটা দিয়ে দিচ্ছি, একটু জল দেবো। এটা দিয়ে এখন খিসাটা আমি তৈরি করে নিচ্ছি বন্ধুরা। দেখো নাড়ুর যেরকম পাক দেয় ওরকম পাক হবে না, মোটামুটি গুড়ের একটা তৈরি করে নিচ্ছি খিসা। তো গুড়টা এর সঙ্গে গলে যাবে। নারকেলটা এখন সেদ্ধ হবে, ততক্ষণ ঢাকা দিয়ে দেবো একটু। গুড়ের জলটাও আমার তৈরি করে নিয়েছি, ঠান্ডা হবে, তারপরে ব্যাটারটা তৈরি করব। এই যে এখন ব্যাটারটা তৈরি করে নিয়েছি বন্ধুরা, তার জন্য 2 কাপ আমি চালে গুঁড়া নিচ্ছি। 2 কাপ চালে গুঁড়া নিলাম, সঙ্গে আমি ময়দা নিচ্ছি 1 কাপ, আর একটু দিয়ে দেবো। এখন একটু একটু করে গুড়ের জলটা দিব আর ব্যাটারটা করে নিচ্ছি। একটুকু যেন দানা দানা না থাকে সেইভাবে ব্যাটারটা আমি গুলে নিচ্ছি। তাওয়াটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন এই যে এটা হলো বেগুনের বোটা কেটে নিয়েছি, তো তেল ঘষে দিলাম। এখন এক হাতা ব্যাটার দিয়ে দেবো, ব্যাটার দিয়ে একটু ঘুরিয়ে দেবো। খিসা এই যে করে রেখেছিলাম যে, তো দিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে করে ঘুরিয়ে এরকম করে প্রতিটা পাটিসাপটা আমি করে নিচ্ছি বন্ধুরা। এ দেখো বন্ধুরা, আমার পাটিসাপটা তৈরি হয়ে গেল। তো তোমরা কে কী পিঠা বানিয়েছো একটু জানিও। টাটা।